বন্ধুরা, আজ আমি বানাবো ছাতুর সঞ্জীবনী শরবত। ফ্রেন্ডস, যা গরম পড়েছে, এই গরমে তো আমাদের নিত্যদিনই কিছু না কিছু কাজে প্রত্যেককেই বেরোতে হয়। তা বেরোনোর আগে বা বাইরে থেকে এসে আমরা তো বিভিন্ন রকমের শরবত খাই। তা এইরকম যদি একটা হেলদি শরবত আমরা খাই তাহলে শরীরও ঠান্ডা থাকবে আর পেটও ভর্তি হবে। তা চলো আজকে আমি দেখাই কিভাবে শরবতটা করব। আমি এখানে 2 চামচ মতো ছাতু দিয়ে দিলাম। এবার এতে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে ছাতুটাকে গুলে নেব। ছাতুটাকে আমি ভালো করে গুলে নিচ্ছি যাতে কোনো লাম্প না থাকে। এতে সামান্য পরিমাণে বিট নুন দিলাম। এবার একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ চিনি দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আবার গুলে নিচ্ছি। গুলে রাখা ছাতুর শরবতটা আমি গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। এবার এর মধ্যে খুব মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ কিছুটা দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি পুদিনা পাতা। এবার এটাকে ভালো করে নেড়ে একটু মিশিয়ে দেব। এবার এর মধ্যে একটু আইস কিউব দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর দিয়ে একটুখানি পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিলাম। আমার শরবতটা রেডি। ফ্রেন্ডস, হেলথ ড্রিঙ্কস তো সবসময় শরীরের জন্য ভালো। তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।